প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় নিয়ে আমি দেখছি যে অনেক চর্চা চলছে, সেটা হচ্ছে যে মৌপিয়া নন্দী, যিনি Zee 24 ঘন্টাতে ছিলেন এই জন্যই বলছি কারণ যে খবরটা সামনে আসছে উনি নাকি এখন নেই, এবং উনি যে প্রোগ্রামটা করতেন আপনার রায় বলে, আমি দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, ডেপুটি এডিটর ছিলেন। আমি আবারও বলছি ছিলেন এই জন্যই বলছি কারণ সোশ্যাল মিডিয়াতে যেটা জানতে পারছি যে উনি নাকি এখন আর নেই এই Zee 24 ঘন্টা চ্যানেলে। যেহেতু আমার সঙ্গে ডিরেক্টলি কথা হয়নি তাই আমি নিশ্চিত করে কিছু বলতে পারবো না সত্যিই নেই নাকি ছুটিতে আছেন, আর না থাকলে কেন নেই, নিজে চাকরি ছেড়ে দিলেন নাকি তাকে ছাড়ানো হলো, প্রশ্ন উঠতে পারে। তো এখন ওনাকে নিয়ে একটা চর্চা চলছে সোশ্যাল মিডিয়াতে, এবং যেহেতু আমরা সোশ্যাল মিডিয়াতেই কাজ করি, ফলে আমি দেখছি আপনাদের মধ্যে অনেকেই বলছেন যে কি ব্যাপার কি ব্যাপার, কিছু বলুন এই নিয়ে। দর্শক, আমি বলতে এলাম বটে, কিন্তু আমি যেহেতু আমিও একজন মিডিয়া কর্মী, উনিও একজন মিডিয়া কর্মী, আমি দেখছি আপনাদের মধ্যে অনেকেই অনেক কথা বলছেন, অনেকে কটাক্ষ করে বলছেন, কিন্তু এগুলো আমার পক্ষে সম্ভব নয় যে আমি মৌপিয়া নন্দীর বিষয়ে যে উনি ওনার চাকরি চলে গেছে, ওনাকে ছাঁটাই করে দেওয়া হয়েছে বলে চিৎকার করে উল্টোপাল্টা বলবো, এটা আমার পক্ষে শোভনীয় নয় এবং আমি সেটা বলতে পারি না, কারণ আমরা যেহেতু একই পেশার মধ্যে রয়েছে, ওইভাবে বলতে পারবো না যেটা আপনারা অনেকে বলছেন বা বলার চেষ্টা করছেন। এখন আমি দেখছি যে কয়েকটা বিষয় নিয়ে চর্চা হচ্ছে, মানে এই চ্যানেলে না থাকার ব্যাপারে। কেউ কেউ বলছেন যে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি নাকি ওনার চাকরিটা খেয়ে নিয়েছেন, কারণ ওনাকে ইন্টারভিউ এনে এমন সব ব্যাপার করেছিলেন যেটা বলা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, তো তাতে উনি ক্ষুব্ধ হয়েছিলেন, উনি কিছু কথা ওপেনলি বলেও ছিলেন ওনার সম্পর্কে, এবং তারপরে নাকি উনি এই চ্যানেলের মালিক পক্ষের কাছে কোনো মনে হচ্ছে বলেছেন, সেখান থেকে হয়তো তাকে সরিয়ে দেওয়া হলো। মানে অ্যাকচুয়ালি প্রাক্তন বিচারপতি ফোন টোন করে বলুন বা যোগাযোগ করে, মালিক পক্ষের সঙ্গে যোগাযোগ করে ওনাকে চ্যানেল থেকে সরিয়ে দিয়েছেন। এটা একটা চর্চা চলছে সোশ্যাল মিডিয়া। আবার কেউ বলছেন, যেহেতু সোশ্যাল মিডিয়াতে উনিও দেখছিলাম খুব সরব হয়েছিলেন রুদ্রনীল ঘোষের একটা ব্যাপার নিয়ে, মানে ওই প্রাক্তন বিচারপতির ইন্টারভিউ নিয়ে রুদ্রনীল ঘোষ অভিনেতা তথা বিজেপি নেতা, উনি আবার একটি পোর্টালকে কিছু একটা ইন্টারভিউ দিয়েছিলেন, যদিও আমার সেটা দেখা হয়নি সত্যি কথা। তো সেটা নিয়ে কিছু একটা দ্বন্দ্ব শুরু হয়েছিল মৌপিয়া নন্দীর সঙ্গে। মৌপিয়া নন্দী নাকি ফেসবুকে, মানে রুদ্রনীল ঘোষ কিছু একটা বলেছিলেন, মৌপিয়া নন্দী চ্যালেঞ্জ ছুড়েছিলেন যে দেখাও, যেটা বলেছো দেখাও, কি তথ্য আছে কি প্রমাণ আছে। তো এই নিয়ে বেশ কিছুদিন চলেছিল, পরে আবার সেটা স্টপ হয়ে যায়। তো সেটাও দেখছি কেউ কেউ বলছেন যে রুদ্রনীল ঘোষের সঙ্গে ওইসব চলছিল, আর তার সঙ্গে ওই প্রাক্তন বিচারপতির কথাটাও বলা হচ্ছিল যে এই সবের জন্য ওনাকে চ্যানেল থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এটা একটা পয়েন্ট। আবার কেউ কেউ বলছেন যে এখন তো কলকাতা ফুটবল লিগ দেখাচ্ছে এই চ্যানেল, তো সেখানে মানে উনি যেহেতু চ্যানেলটাকে দেখেন এখানে, তো ওই অভিষেক ব্যানার্জিদের যে ক্লাব ডায়মন্ড হারবার এফসি, মানে সব ম্যাচ তো দেখানো হবে না চ্যানেলে, তো দেখানোর মধ্যে নাকি এই ডায়মন্ড হারবার এফসি ক্লাবের খেলা দেখানোর যে বিষয়টা, সেটা নাকি উনি উদ্যোগ নিয়ে দেখাতে চেয়েছেন। তো হঠাৎ করে ডায়মন্ড হারবার এফসি ক্লাবের খেলাগুলো দেখানোর কি প্রয়োজন রয়েছে? নতুন একটা ক্লাব তো কি যায়, একটা যাই হোক যারই ক্লাব হোক, তো তার খেলা দেখানোর কি আছে? বড় বড় যে ক্লাবগুলো যখন খেলবে, মোহনবাগান, ইস্ট বেঙ্গল, মোহামেডান স্পোর্টিং, ঠিক আছে, এদের সঙ্গে যাদের খেলা হবে সেগুলো দেখানো ঠিক আছে। সব খেলা যেহেতু দেখানো হবে না, বেছে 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 যেহেতু দেখানো হবে, তো ডায়মন্ড হারবার এফসিটা নিয়ে মানে অভিষেকের ক্লাবের খেলা কেন দেখাতে হবে, এটা নিয়েও নাকি চ্যানেল কর্তৃপক্ষ ক্ষুব্ধ। একটা খরচ, ফালতু খরচ কেন হবে যেখান থেকে রিটার্ন আসবে না? তো এই যে হঠাৎ করে অভিষেক প্রীতি কেন, অভিষেক প্রীতি করতে গিয়ে চ্যানেলের বাজেট খরচ বৃদ্ধি কেন, এর জন্য নাকি ওনাকে সরিয়ে দেওয়া হচ্ছে। মানে এরকম অনেক চর্চা হচ্ছে সোশ্যাল মিডিয়া। এবং সে সঙ্গে তো ওইসব তো রয়েছে, তৃণমূলের সঙ্গে ঘনিষ্ঠতা, তৃণমূলের সঙ্গে যোগাযোগ বেশি, অভিষেকের হয়ে কাজ করেন বলে, মানে এইরকম যেমন ওই প্রাক্তন বিচারপতি অভিযোগ করেছিলেন, সেই সব কথাগুলোকে নিয়েও অনেকে অনেক কথা বলছেন সোশ্যাল মিডিয়া। কিন্তু দর্শক, এগুলো তো সোশ্যাল মিডিয়াতে চর্চা তো হচ্ছে, সে হবে।
আমি জানি না, এগুলো নিয়ে আপনারা বলতে পারেন, কিন্তু আমি একটা অন্য কারণ দেখছি। এগুলো যেগুলো বলছেন আপনারা বলছেন, সোশ্যাল মিডিয়াতে চর্চা হচ্ছে, হচ্ছে, আমিও দেখছি শুনছি, কিন্তু আমি মানে যদি এটা সত্যি উনি মানে যদি এই মুহূর্তে সত্যি নাই থেকে থাকেন চ্যানেলে, সরিয়ে দেওয়ার যে বিষয়টা বা ছেড়ে দেওয়ার যে বিষয়টা, আমি অন্য একটা কারণ খুঁজছি। আমি এইসব কারণগুলোকে নিয়ে ততটা ভাবছি না যতটা ভাবছি অন্য একটা কারণকে নিয়ে। কারণ এই জি বাংলা, এই যে জি গ্রুপ, যেটা জি গ্রুপ, একটা বিরাট গ্রুপ। এই কেবল চ্যানেলের ইতিহাসে এটা একটা বিরাট নাম, মানে ইতিহাস রচনা করেছে এই জি যে গ্রুপ। যখন কেবল শুরু হয় তখন জি দিয়েই আমরা দেখতে শুরু করি, এ হে জি টিভি, মনে আছে? পাশ থেকে বাড়ির পাশ দিয়ে গেলে যখন এটা আওয়াজ আসতো, আমার খুব মনে আছে। আমি নিজেও একটা সময় কেবল অপারেটর ছিলাম, কিন্তু কেবল অপারেটর হওয়ার আগে কেবলের সঙ্গে আমার একটা যোগ ছিল। তো আগে তো কেবল মানে যে কেবল চুরি হতো, তখন তার টার এত ভালো ছিল না, একটা সেফটি পিন লাগিয়ে দিয়ে তার সঙ্গে দিয়ে চ্যানেল দেখতে পাওয়া যেত। তো কেউ কেবল লাইন চুরি করেছে কিনা সেটা বোঝার জন্যে কেবল অপারেটরের লোকজনেরা কি করতেন, বাড়ির পাশ দিয়ে সন্ধ্যার দিকে হাঁটতেন, যে টিভিতে চলছে, টিভিতে কি আওয়াজ আসছে দেখি, মানে ওই DD1 DD2 আওয়াজ নাকি তার বাইরে কিছু। তার বাইরে আওয়াজ চেনার একটাই উপায় ছিল, যখনই শুনতে পাওয়া যাবে এ হে জি টিভি, তার মানে বুঝতে হবে কেবল চুরি হয়েছে, মানে জি টিভি সেই থেকে। তো তারপরে তো তারা ওই সিনেমার চ্যানেল বাদ দিয়ে এইসব মানে বাংলাতে চ্যানেল ট্যানেল সব হলো, 24 ঘন্টা হলো অমুক তমুক, সেখান থেকে এখন জি 24 নাম পাল্টেছে। তো একটা বড় গ্রুপ, একটা বিরাট কর্পোরেট গ্রুপ, মানে টেলিভিশন জগতে, কেবল টিভি জগতে। এবং এটা তাদের মানে অনেক দেখবেন অনেক মিডিয়া এসছে, তাদের মূল ব্যবসা কিন্তু অন্য, এটা জাস্ট পাবলিসিটি। যেমন দেখবেন নিউজ 18, তাদের মালিক তো সব জানেন রিলায়েন্স বা ওই আম্বানি, তাদের মূল ব্যবসা অন্য, তারা চ্যানেলগুলোকে ওই পাবলিসিটি টাইপের হিসেবে ইউজ করে। এই জন্য সেই জন্য দেখবেন এই চ্যানেলগুলোর বাংলাতে যে চ্যানেলটা আছে সে একরকম পলিসিতে চলে, দিল্লিতে যে চ্যানেলটা আছে সেটা একরকম পলিসিতে চলে, আবার অন্য রাজ্যে অন্য যে সরকার আছে সেখানে দেখবেন অন্য পলিসিতে চলে। এরা আবার পাক্কা বিজনেসম্যান এইসব দিকে, তারা মনে করে যে আমাদের ব্যবসা হচ্ছে অন্য। রিলায়েন্সের তো প্রচুর তো অন্যান্য ব্যবসা আছে না এই আম্বানিদের, বিভিন্ন রাজ্যে করতে হয়, সেগুলো অনেক বেশি প্রফিটেবল। তো সেটাকে রাখতে গিয়ে চ্যানেলগুলোকে এমনভাব চালায় সে মানে সরকারের পক্ষে টাইপের আমাদের মনে হয়, যাতে করে সরকার ঠিকঠাক থাকে, বাকি অন্য দিক দিয়ে ব্যবসা করে নাও। কিন্তু এই Zee 24, জি এইসবগুলো এরা মিডিয়াটাকেই প্রধান ব্যবসা হিসেবে তারা ধরে, মানে এটার উপরই আমাদেরকে লাভ করতে হবে। অন্যদের অনেক গ্রুপে যেমন এটার উপর লাভ হোক না হোক দরকার নেই, আমাদের অন্য দিক দিয়ে পুষিয়ে যাবে, ফলে তারা ওই শাসককে সন্তুষ্ট করে থাকার চেষ্টা করে অনেক সময়। কিন্তু জি তো ওরকম ব্যাপার নেই, এটার উপরেই তোমাকে উঠতে হবে, এটার উপরেই তোমাকে এগোতে হবে। আমি জানি না ইদানিংকালে আরো ব্যবসা ট্যাবসা বেড়েছে কিনা, অন্যদিকে অন্য সেক্টরে তারা ঢুকেছে কিনা ততটা বলতে পারবো না, কিন্তু এই মিডিয়াটা হচ্ছে এদের খুব প্রফেশনাল। এই মিডিয়া কেবিল এটা হচ্ছে খুব প্রফেশনাল এই জায়গাটা, এখান থেকেই আমাকে লভ্যাংশ বের করে আনতে হবে। সুতরাং আমি কিন্তু অন্য কারণ খুঁজছি। কি কারণ? দর্শক আপনারা হয়তো দেখেছেন এই যে ইলেকশন পর্ব গেল, ইলেকশন পর্বে একটা তো টিআরপি হয়, একটা টিআরপি হয় টেলিভিশনের টিআরপি মানে টেলিভিশন রেটিং পয়েন্ট, মানে কার চ্যানেল মানুষ কত দেখছেন তার একটা হিসেব হয়। এবং এই টিআরপি দেখে মার্কেট থেকে বিজ্ঞাপন আসে, এই যে অ্যাডভার্টাইজমেন্ট যেটা আসে টিআরপি দেখে। যারা কোম্পানি তারা অত দেখেন না যে কোন চ্যানেলে কি প্রোগ্রাম চলছে, আপনার রায় না সঙ্গে সুমন না অমুক, তারা কিন্তু এসব দেখেন না, মার্কেটিং এর লোকেরা। বা এই প্রোগ্রামটা কেমন, কে কে করছেন, কি বক্তব্য উঠে এলো, ওখানে কে কেমন বক্তব্য দিয়েছেন, এই দেখে কিন্তু মার্কেটিং চলে না। মার্কেটিং চলে টেবিলের সামনে ফেলে দাও যে তোমার প্রোগ্রামের টিআরপি কত, এই সময় থেকে এই সময় তোমার চ্যানেল কত লোক বেশি দেখে, অন্য চ্যানেলের থেকে কত বেশি দেখে, দেখাও টিআরপি দেখাও। কি প্রোগ্রাম না প্রোগ্রাম অত দেখার কারো সময় নেই যারা মার্কেটিং এর লোক বা কোম্পানির লোক, তারা শুধু হিসেব দেখবে যে 7টা থেকে 8টা এই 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 সময়টাতে কোন তোমার চ্যানেলের টিআরপি কি দেখি কত লোক দেখে, আর তোমার আশপাশের চ্যানেলের লোকে কত কি দেখে আমাকে দেখাও ট্যালি করে। ফলে টিআরপি একটা বড় ফ্যাক্টর, কোম্পানিকে চালাতে গেলে, মিডিয়া চালাতে গেলে টিআরপি একটা বড় ব্যাপার। টিআরপি ভালো না হলে বিজ্ঞাপন আসবে না, আর বিজ্ঞাপন না এলে খরচ উঠবে না বা লাভ হবে না। ফলে টিআরপি একটা বড় ব্যাপার। কিন্তু এই টিআরপির জায়গাটাতে আপনাদেরকে দেখতে হবে যে কেন কোম্পানি রদবদল করা, আমার মনে হয় আরো অনেক কিছু রদবদল করবে কোম্পানি, শুধু মৌপিয়া নন্দী নয়, কেন করছে? তারা যদি বুঝতো যে আমাদের টিআরপি ঠিক আছে তো সমস্যার তো কিছু নেই। তাহলে কি টিআরপিতে কোনো পতন ঘটেছে, নিচের দিকে নেমে গেছে, খুব খারাপ রিপোর্ট এসছে? আর টিআরপি গুলো মোটামুটি একটা নজর করা হয় আফটার ইলেকশন, একটা ইলেকশন পর্বে একটা মিডিয়ার কত গুরুত্ব সেটা বোঝা যায়। অন্য সময় তো মিডিয়া তো ততটা বোঝা যায় না। একটা মিডিয়া মানে খবর কখন বেশি দেখে মানুষ, যখন দেখবেন এখন দেখবেন খবরের দর্শক কমে গেছে, দেখছেন না? আমাদেরও কমেছে, কারণ এখন খবরের দিকে মানুষের ঝোঁকটা কমে গেছে। কিন্তু ভোটের সময় খবরের দিকে ঝোঁক কিন্তু মানুষের ছিল, আবার বাড়বে। এবার দেখবেন আস্তে আস্তে দেখছি তো আরো বাড়ছে, আমাদের দর্শক আবার বাড়তে শুরু করে দিয়েছে। তো মানে যখন ভোট আসে তখন কিন্তু মিডিয়ার গুরুত্ব বাড়ে এবং দেখার মানুষের কৌতূহল বাড়ে। সেজন্য একটা যখন ভোট আসে, ভোট পর্বে পরিষ্কার হয়ে যায় কোন মিডিয়া কত মানুষের চোখটাকে টানতে পেরেছে। সেজন্য ভোটের সময় টিআরপিটা ধরা হয় যে তার চ্যানেল, তার হাউস কতটা মানুষের কাছে পৌঁছাতে পেরেছে, কতটা গ্রহণযোগ্য হয়ে উঠেছে। তো প্রত্যেকবারই ভোটের পরে একটা অ্যানালিসিস হয় যে আমাদের টিআরপিটা এই সময় পড়বে, এই 2 মাস যে ভোট পর্ব চললো কতটা কি আমাদের দাঁড়ালো টিআরপিটা। তো সেই যে হিসেবটা দর্শক সামনে এসছে, আপনারা হয়তো দেখেওছেন, এবং এটা খুব গর্ব করে বড় করে দেখিয়েছে এবিপি আনন্দ, কারণ তারা 1 নম্বরে রয়েছে, সেই জন্য। তো আমি আপনাদেরকে দেখাতে চাই, এই হচ্ছে টিআরপির এটা মানে যেদিন ওই ভোট পর্ব একেবারে কমপ্লিট হয়ে গেল বলা যায়, তারপরে এবিপি এটা শো করেছিল। আমি এটা কিন্তু আজকের কারেন্ট না, আফটার ইলেকশন কাউন্টিং পর্ব শেষ হয়ে যাওয়ার পরে যখন এবিপি একটা শো করে শেষ করলো, বড় একটা শো করে, তারপরে এটা দেখিয়েছিল, তারা গর্ব করে দেখিয়েছিল কারণ তারা 1 নম্বরে আছে। দেখতে পাচ্ছেন এবিপি টোটাল 100% যদি আপনারা হিসেব করেন তার 32% একাই হচ্ছে এবিপি। বাকিদের অবস্থা দেখুন, আর বাংলা 2 নম্বরে আছে কিন্তু অনেকটা নিচে 16%, তারপরে নিউজ 18, তারপরে TV9, তারপরে 24 ঘন্টা। তার মানে 24 ঘন্টা কত নম্বরে আছে? 5 নম্বরে আছে। তারপরে সিএন আছে, কলকাতা টিভি আছে বা অন্যরা আছে। তার মানে 5 নম্বরে আছে 24 ঘন্টা। এবং এবিপি আরো কিছু মানে বেশ কিছু ক্যাটাগরিতে দেখিয়েছিল, যেমন আর একটা ক্যাটাগরি দেখুন, সেখানেও এই যে ঘন্টাখানেক সঙ্গে সুমন যে প্রোগ্রামটা, মানে আগেরটা যেটা দেখলেন এটা তো একটা ওভারঅল একটা দেখলেন, আর এবার ঘন্টাখানেক সঙ্গে সুমন যে প্রোগ্রামটা হয় সেখানেও এবিপি 1 নম্বরে, মানে ওই সময়টাতে দেখতে পাচ্ছেন 40% একাই এবিপি, তারপরে TV9 ওই সময়ে, তারপরে আর বাংলা, তারপর নিউজ 18, আর 8% হয়ে 5 নম্বরে 24 ঘন্টা। আর একটা ক্যাটাগরি দেখিয়েছিল এই যে মানে গণনার দিন, গণনার দিনে দেখুন এবিপি একাই 40% দর্শককে টেনে টেনে রেখে দিয়েছিল, 2 নম্বরে 14% নিয়ে আর বাংলা, তারপরে TV9, তারপরে ওই নিউজ 18 বাংলা, এখানেও সেই 5 নম্বরে 24 ঘন্টা। মানে আমি এই তিনটে ক্যাটাগরি দেখছিলাম, তিনটে ক্যাটাগরিতেই দেখতে পাচ্ছি যে 5 নম্বরে 24 ঘন্টা। আমার দর্শক কোথাও মনে হচ্ছে এটাই হচ্ছে আসল কারণ, কারণ ওরা অনেক বেশি প্রফেশনাল, অনেক বেশি প্রফেশনাল। যে তুমি একটা এইরকম ন্যাশনাল গ্রাউন্ড পাচ্ছ, জি গ্রুপ তো শুধু এই জি বাংলা নেই, গোটা দেশ জুড়ে নেটওয়ার্ক, ন্যাশনাল চ্যানেল রয়েছে, এত কিছু রয়েছে। তো গোটা দেশ জুড়ে যাদের নেটওয়ার্ক, ঠিক আছে, এবিপিরও নেটওয়ার্ক আছে গোটা দেশ জুড়ে, কিন্তু এবিপি যদি 1 নম্বরে থাকে, আমরা অন্তত 2 নম্বরে পাশাপাশি থাকবো না কেন, 5 নম্বরে কেন? মাঝখানে আর বাংলা, TV9, news 18 Bangla ঢুকে গেল, যারা হয়তো অনেক দেখে শুনে খবর করে, সেখানে আমাদের কোনো বাধ্যবাধকতা নেই, তো আমরা কেন 5 নম্বরে? আমাদের তো এরকম কোনো বাধ্যবাধকতা নেই যে অমকের হয়ে খবরটা করতেই হবে, তো আমরা কেন 5 নম্বরে? আমার মনে হয় এটাই মেন প্রশ্ন তৈরি হয়েছে এই হাউসের কাছে, সেই জন্য হয়তো কিছু রদবদল হচ্ছে। এবার এটাই কিন্তু প্রথম নয়, আমরা এর আগেও একবার দেখেছিলাম, একটা সময় দেখুন, একটা সময় দুটো চ্যানেল মেনলি ছিল, এবিপি আনন্দ, তখন স্টার আনন্দ, আর 24 ঘন্টা, একে অপরকে টেক্কা দিত টিআরপিতে, দিত তো। তখন কে ছিলেন? অঞ্জন বন্দ্যোপাধ্যায় ছিলেন, ছিলেন না অঞ্জন বন্দ্যোপাধ্যায়? আপনার রায় তখনও হতো, উনি প্রয়াত হয়েছেন, মারা গেছেন। তাকেও কিন্তু একটা সময় সরতে হয়েছিল এই চ্যানেল থেকে, তাকেও এই চ্যানেল থেকে সরতে হয়েছিল, এবং টিআরপি তখন ডাউন হয়ে গেছিল, ডাউন হয়ে গেছিল টিআরপিটা, এবং সরতে হয়েছিল অঞ্জন বন্দ্যোপাধ্যায়। ফলে আমার কোথাও মনে হচ্ছে যে আপনারা যেসব এইসব কথা বলছেন না, যে এই গাঙ্গুলি বাবুর সুপারিশ বা রুদ্রনীল ঘোষের ব্যাপার বা সিএফএল এর এই অভিষেকের খেলা দেখানোর ব্যাপার, আমি ওইগুলো বলছেন, আপনারা বলছেন ঠিক আছে, কারণ যদি অ্যাডিশনাল কারণ হলে হবে সেটা আপনাদের ব্যাপার, আমি এই নিয়ে আমার কোনো মন্তব্য নেই, আমার কোনো ধারণা নেই। প্রথম কথা এইসব নিয়ে আপনারা বলছেন, আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে চর্চা হচ্ছে, কিন্তু আমার কথা মনে হচ্ছে যে প্রফেশনাল হাউস হিসেবে হয়তো রদবদল, তারা হয়তো চাইছে যে আমাদেরকে আবার সামনে আসতে হবে, এবং সামনে আসার যে একটা মরিয়া চেষ্টা, তার অন্যতম কারণ হিসেবে আমি বলতে পারি এই কলকাতা ফুটবল লিগ দেখানো, কারণ খেলার দর্শক আমাদের বাংলাতে সবসময় বেশি আছে, খেলা দেখালে টিআরপি সামনে চলে আসে। অনেক চ্যানেল এইভাবে এসেছিল সামনে, পরে আবার সরে গেছে হয়তো, কিন্তু এই কলকাতা লিগ নেওয়া একটা নিউজ চ্যানেল শুধু নিউজ দেখাবে, কিন্তু কলকাতা ফুটবল লিগ দেখাচ্ছে কেন? কারণ কলকাতা ফুটবল লিগের একটা দর্শক আছে, সেটা থেকে টিআরপি সামনের দিকে আসবে, অন্তত যতদিন খেলাটা হবে আসবে। তো যদি একবার সামনে চলে আসে এবং সেই সুযোগে যদি একটু খবরটা মানুষকে খাইয়ে দেওয়া যায়, তাহলে হয়তো একটু সামনের দিকেই থাকা যাবে। হয়তো ততটা থাকবে না, খেলা দেখার দর্শক ততটা থাকবে না, কিন্তু তবুও মানে এটা একটা বিজ্ঞাপন টাইপের, মার্কেটিং টাইপের, যে এখন খেলা দেখানোর নাম করে মানুষের কাছে আবার চলে আসো, ঢুকে পড়ো, সেই সুযোগে ভালো কিছু খবর টবর, ভালো প্রেজেন্টেশন দেখিয়ে দাও, যাতে করে মানুষ আর খেলা শেষ হলেও না ফিরে যেতে পারেন, মানে টিআরপি যাতে আমাদের বৃদ্ধি হয়েই থাকে। এর আগেও অনেক অনেক চ্যানেলই কলকাতা লিগ দেখিয়েছে, কলকাতা লিগ যে কটা চ্যানেল আছে, আর বাংলাকে দেখিনি, কিন্তু মানে অনেক চ্যানেলই দেখিয়েছে। সুতরাং মানে খেলা দেখালে টিআরপি আসে, কিন্তু টিআরপিটা আসার পর ধরে রাখতে হবে। সেই ধরে রাখতে গেলে মাঝখানে যদি ভালো কিছু প্রোডাকশন ঢোকানো যায় তাহলে ধরে থাকবে। তো এইটা একটা অন্যতম আমি বলতে পারি যে মরিয়া চেষ্টা টিআরপি বৃদ্ধি করতে হবে, তার জন্য কিন্তু কলকাতা ফুটবল লিগ তারা নিয়েছে, রাইট নিয়েছে, তারা দেখাচ্ছে কলকাতা ফুটবল লিগ। ফলে এটা বোঝা যায় যে এরা হচ্ছে অত্যন্ত একটা প্রফেশনাল হাউস। তারা দেখছে যে আমাদের টিআরপিটা ধপাধপ ধপাধপ পড়ে যাচ্ছে, 5 নম্বরে চলে গেলাম, কোথায় ছিলাম 1 2-এ, সেখান থেকে 5 নম্বরে। যারা নতুন চ্যানেল খুলেছে তারা 1 নম্বরে চলে আসছে, আর বাংলা TV9 তারা 1 নম্বরে চলে আসছে, আর আমাদের চ্যানেল 5 নম্বরে চলে যাচ্ছে। এ তো হতে পারে না, প্রফেশনাল হাউস, এটাকে তাদের প্রফেশনালি তারা নেওয়ার চেষ্টা করে। আমার মনে হয় সেই জন্যেই যদি এই রদবদল হয়ে থাকে সেটা, ওইগুলো যেগুলো বলছেন ওগুলো আপনাদের ব্যাপার, ওই নিয়ে আমার কোনো মন্তব্য নেই। এবার আপনারা বলতে পারেন যে কেন 5 নম্বরে চলে গেল চ্যানেল, কি সমস্যা, কি তাহলে হলো, কি তাহলে চললো, এত মানুষ একটা সময় দেখতেন, কেন দর্শকের চোখ থেকে এই চ্যানেলটা সরে গেল, কোথায় ফল্ট, সেটা আপনারা বলতে পারেন। যারা দর্শক, যারা আপনারা হয়তো অনেকে একটা সময় দেখতেন, কেনই বা আপনারা দেখছেন না, সেটা আপনাদের চোখে অ্যানালিসিস, সেখান থেকে আপনারা কিছু কেমন বলতে পারেন মন্তব্য, সেটা বলতে পারেন। আমি সেটা দেখবো কমেন্টে যদি কিছু বলেন আপনারা। তবে শেষে একটা কথা বলে শেষ করব, যে তার আগে একটা কথা বলি, আমরা ভেবেছিলাম যে আর বাংলার টিআরপিটা আরো সামনে আসবে, কারণ আর বাংলা একটা চ্যানেল যে বিরোধী স্পেসটাকে ফুললি ইউজ করার চেষ্টা করে, টোটাল একটা অ্যান্টি এস্টাবলিশমেন্ট অবস্থানে থাকে আর বাংলা। যারা অ্যান্টি এস্টাবলিশমেন্ট অবস্থানে চরমভাবে থাকে তাদের কিন্তু দর্শক বেশি হয়, দর্শক বেশি হয়, তাদের পাঠক দর্শক বেশি হয়। সেই জন্যই বর্তমান 1 নম্বরে চলে গেছিল, মানে একটা সময়, মানে এরকম জায়গাতে, যদিও আবার ধরে রাখতে পারেনি। কিন্তু সেই হিসেবে বলতে পারি যে এই আর বাংলার ক্ষেত্রে আমরা আরেকটু টিআরপি আশা করেছিলাম, কিন্তু সেটা দেখছি নেই, মানে কোথাও কোথাও সেকেন্ড পজিশনে থাকলেও নিচের দিকে অনেকটা গ্যাপ এবিপির থেকে, তারপরে TV9-এর সঙ্গে টক্কর হচ্ছে। তো এটা আশা অনুরূপ লাগে না, লাগছে না আর বাংলার টিআরপির ব্যাপারটা। তারও যদি কিছু কারণ আপনাদের মনে হয় আপনারা বলতে পারেন, কিন্তু আমি যেটা বলতে চাইছিলাম যে এবিপিকে অদ্ভুত একটা ব্যাপার দেখছি। এবিপির সম্পর্ক আপনারা কেউ কেউ অনেক কথা বলেন, কিন্তু দেখুন আলটিমেট এবিপি মানুষ দেখছেন, 40% মানুষ এবিপি দেখছেন। এটা এক বিরাট, মানে এটা এক বিরাট রহস্যের না যে এবিপি সম্পর্কে আপনারা কেউ কেউ অনেক অনেক সব প্রশ্ন তোলেন, কিন্তু তবুও সেই দিনের শেষে এবিপি দেখছেন, সন্ধ্যেবেলা বসে পড়ছেন ঘন্টাখানেক সঙ্গে সুমন দেখার জন্য। 40% মানুষ ওইদিকে তাকিয়ে বসে রয়েছে, আর বাকি 60% ছড়িয়ে ছিটিয়ে।
এটা একটা বিরাট রহস্যের ব্যাপার। কিন্তু এটাও ভাবতে হবে যে এটা কি করে করছে এবিপি, এত কিছু এত দিক মেনটেন করে চলা, তারপরেও কি করে 1 নম্বর পজিশনটা ধরে রাখছে এবিপি। ছেলে খেলা কথা নয়, টানা 1 নম্বর পজিশন ধরে রাখাটা ছেলে খেলা কথা নয়। আমার মনে হয় কোথাও এর জন্য তাদের প্রোডাকশনটা বড় ফ্যাক্টর, একটা জিনিসকে প্রেজেন্ট করা, প্রোডাকশন হিসেবে তৈরি করা। আর অবশ্যই সুমন দেব যে অবস্থান ধরে রেখেছেন নিজেকে একটা জায়গাতে, আমার মনে হয় একটা কারণ হতে পারে। ফলে একটা কথা বলা যায় যে এদের একটা স্লোগান আছে এবিপির, যে এগিয়ে থাকে এগিয়ে রাখে। এগিয়ে রাখে কিনা সেটা আপনারা বলবেন, এটা নিয়ে বিতর্ক হয়তো আপনারা তুলতে পারেন, কিন্তু এটুকু পরিষ্কার, এগিয়ে থাকে, নিজেদের অবস্থানে এগিয়ে থাকে, টিআরপিতে এগিয়ে থাকে, তারা আজও 1 নম্বর। দর্শক বলবেন, অনেকটা আলোচনা করলাম, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।